ভাই, আলিসুর রহমান আলিস ভাই এটা মেনটেন করবেন। শাহিন ভাই খেলা শুরু করেন। শাহিন, খেলার সময় কি নির্ধারণ করা হয়েছে? খেলার সময় 35 35 10 30 30 10 30 30 10 30 30 10। শাহিন ভাই আপনার টিম রেডি? শাহিন ভাই আপনার টিম রেডি? রেফারি শাহিন ভাই, রেফারি শাহিন ভাই আপনার টিম রেডি? দুই পাশে ওকে, ঠিক আছে। দুই যুগে খেলা, রেফারি সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। উভয় দলকে আমরা খেলোয়াড় সুলভ আচরণ করবার জন্য অনুরোধ করছি। শুরু হচ্ছে আজকের ম্যাচের প্রথম ডুব। প্রথম ডুবে আসবে শালিকা হাডুডু দলের বাংলাদেশ পুলিশের যে সকল সদস্যরা আজকে আমাদের এই জায়গাতে আমন্ত্রিত আছেন, অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য। শুরু হচ্ছে প্রথম ডুব। প্রথম ডুবে যাবে গোপালপুর বড়রিয়া। তেল তেল ফেল ছাড়া প্রথম ডুব। ইয়েস, দেখ,
হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাক।
অসাধারণ অসাধারণ,
টান টান উত্তেজনায় চলছে।
একেবারে বাজ পাখির নজর প্রত্যেকটি খেলোয়াড়ের। শুরু হয়ে গেল লড়াই শালিকা বনাম
চমৎকার শালিখা বনাম গোপালপুর।
বড়রিয়া গোপালপুর যুব সংঘের মধ্যকার হাড্ডাহাড্ডি লড়াই।
এই চমৎকার এই খেলা দেখতে বড়রিয়া মেলার দক্ষিণ সাইডে।
ডান পায়ের উপরে ভর করে খেলবার একটা চেষ্টা। প্রথম ডুব শেষ। খেলোয়াড়দেরকে মনে রাখতে হবে দুই ডুবে খেলা, অন্যথায় খেলোয়াড়টি মারা পড়বেন। দ্বিতীয় ডুবে শুরু হলো, চেষ্টা করছেন, এবং একজন খেলোয়াড়কে ওখানে টাচ করে চলে এসছেন। নতুন ডুবে যাচ্ছেন আরপাড়া শালিকার একজন খেলোয়াড়। রেফারি শাহিন তেল মুছে দিচ্ছেন পায়ে। আমরা কিছুটা ডান বা পায়ের সমন্বয় হয়তো দেখব। অসাধারণ
এই সেই ইগল টাইগার, ইগলের মতো শো দিয়ে চলে যাবে
বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, আমরা যেটাকে আমাদের আঞ্চলিক বাংলায় বলি ট্যাক ট্যাক।
বড়রিয়া।
মুসা করিম কমল স্বাগতিক দল হিসেবে দুর্দান্ত একটা ধরে দেওয়া বলা হয় একে, ধরে দিলেন মুসা করিম কমল। দ্বিতীয় ডুগে খেলোয়াড়ের নামটি একটু জানাবেন আমাদেরকে। চরবড়িয়া গোপালপুর যুব সংঘের খেলোয়াড় ডুগে দারুণ ভাবে খেলছেন, অসাধারণ, একেবারে খর্বকায়, গায়ে খুব একটা বলবো না একেবারে যে ফিটনেস কম বা বেশি, তবে দারুণ খেলছেন নিঃসন্দেহে। মাথায় একেবারে পেটি বেঁধে 10 নম্বর জার্সি গায়ে এই খেলোয়াড়টি শালিকার পক্ষে বাঁ পায়ে ভর করে প্রথম ডুব চেষ্টা করছেন।
জমজমাটি হাডুডু খেলা,
দুই দিক দিয়ে দুইটা ব্যাগ কড়াভাবে ধরে রেখেছেন এবং তিনটা খেলোয়াড় ধরবার জন্য চেষ্টা করছেন। অসাধারণ।
আমাদের মাঠের দক্ষিণ পাশটা তুমি ক্লিয়ার, উত্তর পাশটা ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। উত্তর পাশ, এ পাশে মা বোনেরা আছে, এ পাশে যারা যুবক ছেলে আছে।
জিয়েরাটা অসাধারণ, অসাধারণ। স্বাগতিক দল নিঃসন্দেহে বলতেই হবে বড়রিয়া গোপালপুর এই যুব সংঘকে একেবারে দারুণ হাডুডু কিন্তু তারা উপহার দিচ্ছেন। দর্শকদের এই উপচে পড়া ভিড়, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর মাত্র দুটি খেলোয়াড় আছে, ধরে দিলে গোল এবং প্রথম গোল হবে সেটি এই টুর্নামেন্টেরও প্রথম গোল।
দেখা যাক কি হয়। আবার চলছে,
খেলায় কিন্তু ফিরতে হবে শালিকাকে নিঃসন্দেহে, কোনো ব্যাপার না।
চলছে চলছে চলছে।
একেবারে বাজ পাখির মতো কড়া দৃষ্টি রেখেছে। একটা ডুব শেষ হয়ে গেল, একটা ডুব শেষ হয়ে গেল, দ্বিতীয় ডুবে যাচ্ছেন খেলোয়াড়। এই খেলোয়াড়টা ধরে দিলে আর একজন থাকে, অবশ্য খেলায় ফিরে আসার সম্ভাবনা আছে এই জায়গা থেকে শালিকার। কুলাইতে হবে, কুলাইতে হবে।
এটা গেছে, ইয়াস, থেকে গেলেন। আর একজন আছে, হয়তো প্রথম গোল উদযাপন করবে চর বড়রিয়া এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে। এবং গোল, গোল এবং গোল, 1-0 ব্যবধানে এগিয়ে গেল প্রথম ম্যাচে বড়রিয়া গোপালপুর যুব সংঘ। এবং আবারও সবগুলো খেলোয়াড় নিয়ে সজাগ শুরু করে, তবে খেলা ফিরে আসবে শালিকা, চেষ্টাটা অবশ্য করতে হবে। তবে চর বড়রিয়া গোপালপুর বড়রিয়া যুব সংঘের একাধিক খেলোয়াড় রয়েছেন, দারুণ ধরতে পারেন, যত ঝাড়ি দেয় তত এগিয়ে যায়, এমন একটা অবস্থা। প্রথম ডুব দর্শকরা প্রাণ ভরে উপভোগ করছে আজকের এই খেলা। অনেক অনেক ধন্যবাদ দর্শকদেরকে এই উপভোগ করবার জন্য। ধারাভাষ্য থেকে বিদায় নিচ্ছি আমি হাসিব, আবারও আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন এবং ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ হাবিবুর রহমান আপনাকে।
ধন্যবাদ মোহাম্মদ হাসিব হোসেন হাসিব ভাইকে।
দেখা জমজমাট হয়েছে হাডুডু খেলা।
আমরা ইতিমধ্যে খেলার ফলাফল দেখতে পেলাম।
লাড্ডু
বড়রিয়া গোপালপুর যুব সংঘের পক্ষ থেকে এক গোলে এগিয়ে, একজন আবার দিচ্ছেন শালিকার পক্ষ থেকে। সেই ভাইয়ের মনের ভিতর করছে ধুকপুক, দেখা যাক কি হয়। খেলা খেলতে গেলে হবে হারা যায়, দেখা যাক কি হয়। এ পাশে আছে দেখে আমাদের ভাই কোমর, এর মনটা খুব নল। আবার একজন, দুজন সরি, দেখা যাক খেলা কিন্তু টান টান উত্তেজনায় চলে আসছে, দেখতে পাচ্ছি। আবারও দুজন দুজন দুজন, খেলা কিন্তু টান টান উত্তেজনায় দেখতে পাচ্ছি আমরা। আর ঠিক আছে, দর্শক মাঠের চারিদিকে ভরপুর। এটাই তো আমাদের মোহাম্মদপুর।
খেলা কিন্তু টান টান উত্তেজনা চলছে। আজকের খেলার সুনামধন্য রেফারি মোহাম্মদ শাহিন ভাই শাহিন, যে বেয়াদবি করবে তাকে ধরে দেবেন ফাইন, এটাই কিন্তু আপনার আইন। টান উত্তেজনা সরকার প্লেয়ারের, দেখা যাক কি হয়। একটু শেষ। নিভারি ভাই জুতা খুলে, জুতা। আবার সে 5 নম্বর জার্সি, দেখা যাক কি হয়। খেলা কিন্তু টান টান উত্তেজনা। আমরা সবার জন্য হবে ধন্য, যিনি ভালো সিদ্ধান্ত নেবেন তার জন্য। খুব দারুণ একটি ডুব দিয়েছেন ভাই, বাজ পাখির মতো কিন্তু একটি নয়, দুটি নয়, তিনটি প্লেয়ারকে ছুঁয়ে তিনি চলে গেলেন তার গন্তব্যস্থলে। আবার সে বাজ পাখি, দেখা যাক। দুজন, সরি তিনজন, আবারও কিন্তু দিচ্ছেন সে বাজ পাখি 5 নম্বর জার্সি শালিখা। এখানে সিগল, তিনার শরীরে আছে মনে হয় অনেক বল, দেখা যাক কি করেন ভাই গল। এই পাশে আছেন আমাদের ভাই কমল, তিনি কিন্তু সুন্দর শট খেলেন, খুব সুন্দর খেলেন মন। ও খুব সুন্দর খেলা দেখতে পাচ্ছি। মাঠের আশেপাশে দর্শকে ভরপুর। প্রথম যুগের খেলা শেষ, মাঠের আশেপাশে সুন্দর পরিবেশ। মাঠের উত্তর সাইড একটু ক্লিয়ার করুন প্লিজ। ও বাস পাখি, ইগল পাখি, ইগল পাখির মতো ডুব দিয়েছেন। মাঠের উত্তর পাশ হালকা ক্লিয়ার, নাম আপনার মোহাম্মদ হাবিবুর রহমান এলিয়ার, রাখবেন হালকা ক্লিয়ার।
আম্পায়ার এর সিদ্ধান্তের জন্য আমরা সবাই হব ধন্য। ভাই শাহিন, আপনি যেটা করবেন আপনার যেটা থাকে আইন। আবার সেই বড়লিয়া গোপালপুর যুব সংঘের উদ্যোগে পাঁচ পাখিতে আছেন, খুব সুন্দর একটি খেলা দিয়েছেন। পা দিয়ে কিন্তু তিনি হাঁকিয়েছিলেন, দিয়েছিলেন হাঁকিয়ে, তার মুখটা গেছে বাঁকিয়ে। সবাই রয়েছে দর্শকদের দিকে তাকিয়ে।
দেখ দেখা যাক কি করে।
আবার সেই ভাই, যার কথা না বললেই নয়,
হাড্ডা হাড্ডি লড়াই, টান টান উত্তেজনায় চলছে সেই বিশাল হাডুডু খেলা।
খেলার ফলাফল পুরুলিয়া গোপালপুর 1, শালিখা 0।
জমজমাটে হাডুডু খেলা, জমজমাটে হাডুডু খেলা,
বৃষ্টিতে ভিজে হয়েছে জ্বর, হয়েছে ঠান্ডা, হয়েছে কাশি, শেষ হয়ে গেল ইতিমধ্যে আম্পায়ারের বাঁশি।
হাডুডু খেলা মেলার দক্ষিণ পাশে ফাটাফাটি হাডুডু খেলা, টান টান উত্তেজনায় চলছে
দ্বিতীয় ডুব প্লেয়ারের মনে করছে ধুকপুক, দেখা যাক।
চলছে সেই জমজমাট হাডুডু খেলা, হাড্ডা হাড্ডি লড়াই।
আমি শাহজাহান সর্দারের দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য। মঞ্চে আসার জন্য শাহজাহান সর্দারের দৃষ্টি আকর্ষণ করছি, সাবেক
এটি হচ্ছে
বালিকা ইউনিয়ন পরিষদের সেক্রেটারি শাহজাহান সর্দার, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
দেখা যাক বিল্লাল কি করে। জমজমাটে
আবার সে বাস পাখি
জমজমাটে হাডুডু খেলা,
দিয়েছে দুইটি প্লেয়ারকে ফাঁকি, ঢুক দিয়েছিলেন সেই বাস পাখি, দুইটি প্লেয়ারকে দিয়েছেন ফাঁকি, আর রয়েছে তিনটে প্লেয়ার বাকি। দেখা যাক সেই ছোট্ট প্লেয়ার দেখেছেন আমাদের ভাই কমল।
দেখা যাক কি করে, কি করে, হাড্ডা হাড্ডি লড়াই
মিলন, মিলন বিশ্বাস, বিশ্বাস মিলন, শালিখা ভালো হয় নাই।
চলছে, মিনিয়া চলছে যে হাড্ডা জমজমাট হাডুডু
যোগাযোগে তুমি ছিলে শালিখা, যোগাযোগে তুমি ছিলে।
কাছে দর্শক, কাছে দর্শক,
সম্ভবত প্লেয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি, তার মাথায় হালকা একটু টাক্কু, দ্বিতীয়ত আছে আমাদের কাকু। আছেন আমাদের মাঝে আমাদের কাকু, আমাদের কাকু, তিনার মাথায় হালকা একটু টাক্কু, তিনি খুব ভালো খেলেন আমি দেখতে পাচ্ছি। কি অন্তর্বাসী, মিথ্যা কথা বলা যাবে না, প্লিজ কেউ মিথ্যা কথা বলবেন না, মিথ্যা আশ্রয় নেবেন না। খুব সুন্দর পরিবেশ। প্রথমার্ধ শেষ হবে, খেলা হবে 30 মিনিটে শেষ। খুব সুন্দর পরিবেশ। আমাদের পাশে এগুলো গিয়েছে বলা, হালকা হয়েছে দলা।
মঞ্চ থেকে সবাই নেমে যান, যারা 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 এলোমেলো ভাবে ঘোরাফেরা করছে মঞ্চ থেকে প্লিজ করেন ভাইয়া, নামে যান ভাইয়া, কেউ থাকবেন না এদিকে ছায়া, প্লিজ নামে যান ভাইয়া। মাসুম,
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে ধন্য, তার জন্য আমরা সবাই ধন্য।
বড়রিয়া সেই মেলার মাঠ, জমজমাট হাডুডু খেলা,
রেফারির সিদ্ধান্ত আমরা সেটাই হবে ধন্য, তিনি যেটাই নেন সেটারই জন্য। পাখি দেখা যাক প্লেয়ার করছেন, তিনি কিন্তু ব্রাজিলের প্লেয়ার, ব্রাজিলের প্লেয়ার, ব্রাজিল থেকে আসছেন।
জমজমাট এই হাডুডু খেলা,
সম্ভবত
এই ফাটাফাটি হাডুডু খেলা মাগুরা মোহাম্মদপুর
একজনকে ছুঁয়ে গাছে চলে গেলেন তার গন্তব্যস্থলে।
এই সেই হাড্ডাহাড্ডি লড়াই, গোপালপুর
আবার সেই ঈগল পাখি,
ভিএস মাগুরা।
আরে খেলা,
ও দিয়েছিলেন তিনি হাতটা হাঁকিয়ে কোমর ভাই দিয়ে দিয়েছেন তাকে বাঁকিয়ে, সবাই রয়েছে আমরা তার দিকে তাকিয়ে।
প্লেয়ার আহত,
সম্ভবত
প্লেয়ার
আপনারা কেউ জায়গা থেকে উঠে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ওই জায়গা প্লেয়ার আছে, প্লাস মিডিয়া আছে, তারা দেখবে। ওই জায়গায় আয়োজক কমিটি আছে, তারা দেখবে।
খেলা
যারা দর্শক কেউ এলোমেলো চলাফেরা করবেন না, যার যার জায়গায় দাঁড়িয়ে থাকেন প্লিজ।
আড্ডা
যারা দর্শক যার যার জায়গায় দাঁড়িয়ে থাকেন, আয়োজক কমিটি আছে, ভলেন্টিয়ার আছে, তারাও দেখবে। এটা দেখার জন্য আয়োজক কমিটি প্লাস ভলেন্টিয়ার আছে, তারাও এটা দেখবে। দর্শক যার যার জায়গায় দাঁড়িয়ে থাকবেন।
এই দর্শক কানায় কানায় পড়ব না। আরে দর্শক মাগুরা মোহাম্মদপুর সর্ববরিয়া সেই হাড্ডাহাড্ডি লড়াই,
ধন্যবাদ আনিসুর রহমান আনিস ভাইকে তিনার মূল্যবান বক্তব্য, মূল্যবান কথা বলার জন্য। আমরা সবাই তার জন্য ধন্য।
খেলা বাঘে বাঘে লড়াই।
আবার সে বাস পাখি দেখতে পাচ্ছি শালিখা উপজেলা দুটি প্লেয়ার আছেন, আর ও দুটি প্লেয়ার দিয়েছেন ফাঁকি। গোল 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 গোল! ইতিমধ্যে আবার সেই কোহেলিয়া গোপালপুর 2 আর শালিখা 0। তারাও হতে পারে একসময় ধন্য, একসময় হতে পারে পরিপূর্ণ।
চমৎকার এই হাড্ডাহাড্ডি খেলা চরবড়রিয়া মোহাম্মদপুর মাগুরা।
শালিখা উপজেলার সেই ঈগল পাখি
খেলা, আরে খেলা
9 প্লেয়ারকে দিয়েছেন ফাঁকি।
জমজমাট এই হাডুডু খেলা মাগুরা মোহাম্মদপুর চরবড়রিয়া মেলার মাঠ।
সম্মানিত ভলান্টিয়ার বিন্দু, তোমরা যদি হই হুল্লা করো কোনো কিছু হবে না।
মাঠের দক্ষিণ পাশে আমি সকল ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের দক্ষিণ পাশে, মাঠের দক্ষিণ পাশে কেউ কোনো প্রকার হৈহুল্লোড় সৃষ্টি করবেন না, কেউ কোনো প্রকার হৈহুল্লোড় সৃষ্টি করবেন না প্লিজ। খেলা দেখতে আসছেন, নিরিবিলি বসবেন, খেলা দেখবেন, চলে যাবেন। কেউ কোনো প্রকার খেলার এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না প্লিজ। খেলা দেখতে আসছেন, সুন্দরভাবে খেলা উপভোগ করবেন, চলে যাবেন।
মাঠের বাইরে থেকে কেউ করবেন না বাড়াবাড়ি, মাঠের বাইরে থেকে কেউ করবেন না বাড়াবাড়ি, মাঠের ভিতর জোর দিবেন না আড়াআড়ি। হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক
খেলার ফলাফল আজকের শালিখা এবং বড়লিয়া গোপালপুর যুব সংঘের আজকের খেলার ফলাফল গোপালপুর বড়লিয়া যুব সংঘ 2 এবং শালিখা 0।
আর যাচ্ছে সেই টোকে জমজমাট এই হাডুডু খেলা, ফাটাফাটি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই খেলা দেখছেন। চর বড়রিয়া বাঘে বাঘের লড়াই। আর এই জমজমাট খেলা দেখতে হলে প্রতি শুক্রবার বিকাল 4 ঘটিকার সময় বড়রিয়া মেলার দক্ষিণ পাশ জমজমাট এই হাডুডু খেলা, ফাটাফাটি লড়াই।
দুই ডুবের খেলা, এক ডুব শেষ। মাঠে সুন্দর পরিবেশ। আসতে দেরি ধরতে দেরি না, আসতে দেরি কিন্তু ধরতে দেরি না। আবারও খেলা টান টান উত্তেজনা। সেই বাস পাখি, ও কাকু, আবার সে ছোট্ট প্লেয়ার, সে খুব ভালো খেলছেন। প্রথমার্ধের খেলা শেষ। মাঠে কোনো লোক যাইবেন না প্লিজ, মাঠের ভিতর দয়া করে কেউ কোনো লোক প্রবেশ করবেন না। দয়া করে কেউ মাঠের ভিতরে উঠবেন না, একমাত্র প্লেয়ার এবং রেফারি ছাড়া, প্লেয়ার এবং রেফারি ছাড়া কেউ মাঠের ভিতরে উঠবেন না। প্লেয়ার, রেফারি এবং সহকারী দুই ভলেন্টিয়ার ছাড়া মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। আমি মাঠের উত্তর পাশটা ক্লিয়ার করার জন্য সকলকে অনুরোধ করছি বারবার, কারণ মাঠের উত্তর পাশে আমাদের কিছু মা বোন আছে, মাঠের উত্তর পাশে আমাদের কিছু মা বোন আছে। এ পাশে আমরা যারা আছি মাঠের উত্তর পাশটা ক্লিয়ার করে মাঠের পশ্চিম পাশে, মাঠের দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, অনেক, আমরা এই পাশে চলে যাই। মাঠের উত্তর পাশটা আমরা ক্লিয়ার রাখি টোটালি, মাঠের উত্তর পাশটা আমরা ক্লিয়ার রাখি, কারণ এ পাশে কিছু মা বোন আছে, মা বোনকে দেখতে পাচ্ছি, ওনাদেরকে দেখার সুযোগ করে দিই আমরা সবাই।